রাধে রাধে, Sriradharani bhojanaloi স্বাগতম। আজকে করব এঁচোড় বিরিয়ানি রেসিপি। শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর আমাদের চ্যানেলটির সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এঁচোড় বিরিয়ানির জন্য প্রথমে উপকরণ নিচ্ছি চাল, 2.5 বাটি মতন চাল, যেটা 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিয়ে 1 বাটি জল দিয়ে ভিজিয়ে রাখবো 15 থেকে 30 মিনিট পর্যন্ত। এখানে চালটা নিয়েছি দেরাদুন চাল, যে চালে বিরিয়ানি খুব সুন্দর হয়। বিরিয়ানির যে চালটা দেরাদুন, সেই চালের গ্রেনটা হতে হবে লং, মানে একটু দানাগুলো বড় হলে ভালো হয়। আজকের এই এঁচোড় বিরিয়ানির রেসিপিটা হতে চলেছে খুবই দুর্দান্ত, তাই তোমরা সবাই শেষ অবধি দেখতে থাকো। চালটা ধোয়া হয়ে গেছে, 15 থেকে 30 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো। আর বিরিয়ানিতে দিয়ে দেবো আলু, তাই আলুর খোসাগুলো ছাড়িয়ে আলুগুলোকে জলের মধ্যে দিয়ে রাখলাম। তবে আলুর মধ্যে একটু করে ছুরি দিয়ে চিড়ে নিয়েছি, যাতে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর আলুগুলোর মধ্যেও লবণ ঢুকে যায়, তাতে খুব সুবিধা হয়। এরপর মশলাটা রেডি করে নেব। টমেটো, আদা আর লঙ্কা নিয়েছি, একটা গোটা টমেটো মিডিয়াম সাইজের, 2 ইঞ্চি মতন আদা আর 4টে মতন কাঁচা লঙ্কা। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে পাউডার, 1 চামচ জিরে পাউডার আর অল্প একটু হলুদ। এই সমস্ত উপকরণগুলি ভালো করে বেটে একটা স্মুথ ব্যাটার রেডি করে নেব। এরপর এঁচোড়টাও দেখিয়ে দিচ্ছি। 1 বাটি মতন ছোটো ছোটো করে এঁচোড় বানিয়ে নিয়েছিলাম। এঁচোড়গুলোকে প্রথমে একটু 5 মিনিট গরম জলে ভালো করে ফুটাবো লবণ আর হলুদ দিয়ে, যাতে 30 থেকে 40% এঁচোড়টা নরম হয়ে যায়। এঁচোড়টা একটু নরম হয়ে গেলে যখন বিরিয়ানির মধ্যে দম দেব, তাতে এঁচোড়টা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আবার বেশি নরমও হবে না, এটা খুব সুন্দর হয়। তো এইভাবে এঁচোড় বিরিয়ানিটাকে রেডি করব। এঁচোড়টা এখানে সিদ্ধ বসিয়ে দিলাম, 5 মিনিটের মতন চাপা দিয়ে দিচ্ছি। এরপর দেখিয়ে দিচ্ছি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটিকে 15 থেকে 20 মিনিট পরেই দেখাচ্ছি চালের দানাগুলো বেশ ভালোভাবে ভিজে গেছে। আর চাল ভিজানো জলটা ফেলে দেব। চালটা সিদ্ধ করব, তাই জল বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা জল। জল যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখনই চালটা দিয়ে দিতে হবে। তা চালটা যখন ফুটবে এর মধ্যে আরও কিছু উপকরণ দেব। এখন চালটা দিয়ে দিচ্ছি। চাল দেওয়া হয়ে গেল। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। যে এঁচোড়টা সিদ্ধ করতে দিয়েছিলাম সেই ঢাকনাটি। এবার এঁচোড়টা 40% মতন সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব, মানে এঁচোড়ের গাগুলো অল্প একটু নরম হলে নামিয়ে নিতে হবে, আর ফোটাবো না। তো দেখে নিচ্ছি একটু খুন্তি দিয়ে যে এঁচোড়টা নরম হয়েছে কিনা। এঁচোড়টা বেশ গাগুলো ভালো নরম হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপর এঁচোড় আর আলুটাকে ভেজে নেব। তাই অনেকখানি পরিমাণ তেল দিয়ে দিয়েছি, মোটামুটি 4 থেকে 5 চামচ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। সেই তেলের মধ্যে আলুগুলোকে বেশ লালচে লালচে করে ভেজে নেব। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলোর মধ্যে আগে থাকতে একটু চিড়ে নিয়েছি যাতে আলুগুলো ভাজার সময় সিদ্ধ হয়ে যায়, মানে ভালোভাবে নরম হয়ে যায়। তো আলুগুলো একটু নেড়ে চেড়ে নিয়েই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে চাপা দিয়ে দেবো, যাতে আলুগুলো একটু গাটা 30% থেকে 40% নরম হয়ে যায়। এরপর যেটা হবে সেটা দমেতেই হয়ে যাবে বাকিটা। তো এখানে চাপা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর খুলে নিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও চাপা দিয়ে দেবো। এইভাবে আলু যদি রান্না করা হয় তাহলে আলুটাও নরম হয়ে যাবে, আর বিরিয়ানিতে যখন আলুটা দেব তখন অনেকটা সময় লাগে না, কারণ এই বিরিয়ানি করতে আমাদের 10 থেকে 15 মিনিট লাগবে। সেই 10 থেকে 15 মিনিটের মধ্যে আলুটা সিদ্ধ হওয়া সম্ভব নয়। তাই আলু যদি আমরা চাপা দিয়ে দিয়ে ভাজি তাহলে আলুটা ঠিকঠাকভাবে সিদ্ধও হবে আর আলুর মধ্যে নুনটাও খুব ভালোভাবে ঢুকে যাবে। তো আলুটা দেখো ভালোভাবে লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে তুলে নেব আর এই তেলের মধ্যে এঁচোড়টাকেও ভেজে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এঁচোড়। কড়ার মধ্যে বেশ খানিকটা কিন্তু তেল ছিল। যদি তেলের পরিমাণ একদম 1 চামচ কি 2 চামচ হয়ে যায় তাহলে আর 1 চামচ তেল দিয়ে দেবেন আর এঁচোড়টা ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা জোরেই থাকবে, জোরে দিয়েই এঁচোড়টাকে ভেজে নেব। মাত্র 3 থেকে 4 মিনিট লাগবে এঁচোড়টা ভাজতে, বেশি কিন্তু সময় লাগে না। এঁচোড়টা ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। এবার দেখো চালটা খুব ভালোভাবে ফুটছে। যখন খুব ভালোভাবে ফুটে আসবে তখন এইখানে স্বাদ মতন লবণটা দিয়ে দেবো, এতে চালের স্বাদটা খুব সুন্দর হয়ে যায়। তো এখানে 2 চামচ মতন লবণ দিয়ে দিচ্ছি আর 7টা মতন লবঙ্গ দিয়ে দিলাম। এরপর সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। তো এখানেতে দিয়ে দিচ্ছি 2 চামচ থেকে 3 চামচ পরিমাণ সাদা তেল। চালের দানাটা কিন্তু 90% সিদ্ধ করে নেব, আর বাকিটা ওই 10 থেকে 15 মিনিটে যে দমে দেবো সেই দমেতেই হয়ে যাবে। মানে চালের দানাটা কীভাবে বুঝবে সিদ্ধ হয়েছে, চালের দানাটা একটু আঙুল দিয়ে টিপে দেখবে যে মধ্যিখানটা আরেকটু বাকি আছে, কিন্তু গাগুলো ভালোই হয়ে গেছে, সেই অবস্থাতেই তুলে নেবে আর বাকিটা দমে হয়ে যাবে। তবে এই অন্নটি যখন তুলবো তার আগে গ্যাসের ফ্লেমটা বন্ধ তো করে দেবই, আর এক বাটি মতন ঠান্ডা জল ঢেলে দিতে হবে যাতে ফ্যানটা খুব তাড়াতাড়ি এই অন্নর থেকে আলাদা হয়ে যায়, আর তাহলেই অন্নটা একদম ঝরঝরে হয়। এইভাবে বিরিয়ানির অন্নটাকে কিংবা ফ্রাইড রাইসের অন্নটাকে কিন্তু রেডি করে নিতে হয়, তাহলে বেশি ফ্যান থাকে না আর তখনই অন্নটা একদম ঝরঝরে হয়। তো এই দেখো অন্নটা তোলা হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আবার ওই 4 থেকে 5 চামচ পরিমাণ সাদা তেল। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম 3টে তেজপাতা আর একটু দারচিনি, আর এলাচ। এলাচটা তোমরা শিলনোড়ার মধ্যে একটু থেতো করে দেবে, তাহলে এলাচের ফ্লেভারটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা সেই মশলাটা, যেটা প্রথমে দেখিয়েছিলাম, আদা, টমেটো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যেটা মিক্সির মধ্যে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটি দিয়ে দিলাম তেলের মধ্যে। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব। আর যখন তেলটা দেখো ছেড়ে ছেড়ে আসবে তখন দিয়ে দেবো মশলা ধোয়া জলটি। মশলা ধোয়া জলটি দিয়ে আবারও 5 মিনিট মতন ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটা জোরেই থাকবে। আবার যখন এটা শুকিয়ে আসবে আর একটু তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেবো এক বাটি টক দই, যেটার মধ্যে চিনি নুন কিছু মেশাইনি, শুধু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এক বাটি টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে নেব। আর নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বিরিয়ানি মশলা আর গরম মশলা। বিরিয়ানি মশলাটা আমরা এখনই রেডিমেডই ব্যবহার করি, এখনও বাড়িতে বানাইনি। যেদিন বাড়িতে বানাবো অবশ্যই সেই রেসিপিটাও শেয়ার করে নেব। এক চামচ মতন বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আর এই বিরিয়ানি মশলাটি কিন্তু একদমই ভেজ, এর মধ্যে কিন্তু অন্য কোনো রকম মশলা থাকে না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম, তারপর দিয়েছিলাম তার সাথে হাফ টি স্পুন মতন গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিয়েই আর সময় নষ্ট না করে এর মধ্যেই দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর ভেজে রাখা এঁচোড়টা। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল, কিংবা যদি মশলা ধোয়া জল থাকে সেই জলটা দিয়ে এবার একটু চাপা দিয়ে রাখবো মাত্র 5 মিনিট। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই দিয়ে চাপা দিয়ে আর কিছুক্ষণ হতে দেবো, আর তারপর গ্যাস বন্ধ করে দেবো। তো এখানে এবার চাপাটা দিয়ে দিচ্ছি, 5 মিনিট হয়ে যাক। 5 মিনিট পর দেখাবো। 5 মিনিট পর ঢাকনাটি খুলে নিচ্ছি। বেশ শুকিয়ে গেছে। যদি বেশি রস থাকে, মানে বেশি যদি মশলার জলটা যদি বেশি হয়, তাহলে কিন্তু এখানে আরেকটু ফুটিয়ে নিতে হবে, আর একটু কমিয়ে নিতে হবে। ঠিক এরকম স্ট্রাকচারটা হলে সবথেকে সুন্দর হয়। এরপর যে পাত্রের মধ্যে করবে সেই পাত্রের সবার প্রথমে এই এঁচোড় আলু দিয়ে দিতে হবে। এখানেতে বেশ খানিকটা পরিমাণ দিয়ে দেবো। আর এর ওপরেতে দিয়ে দেবো অন্নটা, যে অন্নটা সিদ্ধ করে রেখেছিলাম। এখন কিন্তু গ্যাস এখনও জ্বালাইনি, আগে সমস্তটা খুব সুন্দরভাবে স্তরে স্তরে সাজিয়ে নেব, তারপরে গ্যাস ওভেনে জ্বালাবো। এখানে অনেকটা পরিমাণ দিয়ে দেওয়ার পরে এবার অন্নটা দিয়ে দিচ্ছি। আর অন্নটার মধ্যে যেহেতু আমরা লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই বারবার আর লবণ দেব না, একদম শেষে কিছু মশলা দেব, তার মধ্যে লবণটা মিশিয়ে নেব।
অনেকটা পরিমাণ অন্ন ভালোভাবে সাজিয়ে নিয়েছি। আর এরপর এখানে বাটিতে নিয়ে নিয়েছি 2 চামচ গোলাপ জল, 2 চামচ কেওড়া জল আর অল্প একটু আতর আর একটুখানি ইয়েলো ফুড কালার, যেটা ভালো করে মিশিয়ে রেখেছি, যেটা সবার শেষে দিয়ে দিতে হবে। একটা বাটিতে গোলমরিচের গুঁড়ো, বিরিয়ানির মশলা, অল্প একটু লবণ আর 2 চামচ মতন চিনি, কারণ এখানে কিন্তু আমি কোনোটাতে এখনও চিনি ব্যবহার করিনি। চিনি নিয়ে নিয়েছি আর সেই মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এরপর আবারই দিয়ে দিচ্ছি আলু আর এঁচোড়টা। আর সবার শেষে যখন অন্নটা দেব তারপরেই ওই ইয়েলো ফুড কালারওয়ালা যে জলটি মিশিয়ে রেখেছি সেইটা আর মশলাটা দিয়ে দিতে হবে। আর সবার শেষে ঘিও দিয়ে দেবো। অন্নটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। সবটুকু অন্ন ভালোভাবে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সেই মশলাটা, যেটার মধ্যে নুন, চিনি, বিরিয়ানি মশলা আর অল্প একটু গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো, যেটা মিশিয়ে নিয়েছিলাম। অবশ্যই গোলমরিচের গুঁড়োটা 1 চামচের থেকে একটু অল্প দেবেন। এরপর দিয়ে দিচ্ছি সব রকম গন্ধ জল মিশিয়ে রাখা জলটি, যেটার মধ্যে 2 চামচ করে গোলাপ জল, কেওড়া জল আর অল্প একটু আতর মিশিয়ে রেখেছিলাম, সাথে ইয়েলো ফুড কালার। সবার শেষে দিয়ে এবার ওপর থেকে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিটা কিন্তু আমাদের জমা ছিল, তাই আমরা এখানেতে 2 চামচ দিয়েছি। যদি আপনাদের গলা ঘি হয় তাহলে সেখানে 3 থেকে 4 চামচ দিয়ে দিতে হবে।
চাপা দিয়ে দিলাম।
আর চাপা দিয়ে বিরিয়ানির এই পাত্রটিকে বসিয়ে দিচ্ছি একটা চাটুর ওপরে। চাটুটাকে প্রথমে 5 মিনিট পুরো ভালো করে গরম করে নিতে হবে আর তার ওপর বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে রেখে 15 মিনিট হতে দিতে হবে, তাহলে কিন্তু বিরিয়ানি রেডি হয়ে যাবে। আর এইভাবে করলে একদম তলাটা ধরে যাওয়া বা পুড়ে যাওয়ার কোনোটাই সম্ভাবনা থাকে না। দেখো 15 মিনিট পর দেখাচ্ছি, খুলে নিচ্ছি। ওপরের মশলাগুলো আর ঘিগুলো একদম গলে গিয়ে সুন্দরভাবে একটা গন্ধ উঠে এসছে। আর খুব সুন্দর হয়েছিল এই এঁচোড় বিরিয়ানির রেসিপিটি। তোমাদের যদি এঁচোড় বিরিয়ানির এই রেসিপিটি ভালো লেগে থাকে আর উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে দিও আর কমেন্ট করেও জানিও, আর অবশ্যই বাড়িতে ট্রাই করেও কিন্তু দেখো। চ্যানেলটির সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।